আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম। আজকে আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা এখন নাওডোবা, এখানে পদ্মা সেতুর ব্রিজের একদম গোড় প্রান্তে আমরা আসরের নামাজ আদায় করব বলে একটি স্থান খুঁজতেছিলাম। তো আমরা একটি মসজিদ পেয়ে গেছি। আমরা এখানে আসরের নামাজ জামাতের সহিত আদায় করে নিতে পেরেছি। বন্ধুরা, এখন আমরা ঢাকা ফকিরাপুলের যাওয়ার উদ্দেশ্যে একটি বাসে উঠব। আমাদের এই বাসটি ফকিরাপুল পর্যন্ত যাবে না, আমরা এই বাসে করে ঢাকা যাত্রাবাড়ি পর্যন্ত যেতে পারতেছি। আমরা ঢাকা যাত্রাবাড়ি থেকে পদ্মা সেতুর উপরে চলমান আছি, দেখতেই পারছেন। আপনাদের সাথে আমাদের সময়কে শেয়ার করতেছি ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমরা হজরত শাহজালাল শাহপরানের রহমতুল্লাহ আলাইহের মাজারে যাব এই নিয়ত করেছি। আজ বৃহস্পতিবার আমরা রওনা দিয়েছি। আশা করি ভোর সকালে ফজরের নামাজ পড়তে পারবো। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের বাড়ির মসজিদে নামাজ আদায় করতে পারবো, এইরকম চিন্তা ভাবনা আমাদের মনে, আমাদের বাসনা আছে। বাকিটা আল্লাহ পাকের উপরেই ভরসা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের যেখানে যেভাবে যে হালাতে রাখে, শুকুর আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমরা আপনাদের সাথে কথা শেয়ার করতে করতে চলে আসলাম পদ্মা সেতু পার হয়ে আমরা অন্য অন্যভাবে আমরা ফকিরাপুলে চলে আসছি। এখন আমরা ফকিরাপুলে এসে অপেক্ষা করতেছি একটি বাসের জন্য, যেই বাসটি আমাদেরকে নিয়ে যাবে সিলেট। তো সিলেট শহরে যাওয়ার জন্য আমরা টিকিট কেটেছি। এখন আমার বন্ধু একটু অন্য পাশে আছে, ও একটু জরুয়াত সারতেছে। তারপর ইতিমধ্যে আমাদের বাসটি চলে আসছে, এরকম আমরা দেখতে পারতেছি। এই যে আমাদের বাসের সামনেই আমরা এখন দাঁড়িয়ে আছি। এখন আমরা বাসে প্রবেশ করব। তো এখন বন্ধুরা, এই বাসে আমরা প্রবেশ করে আমরা এখন সিলেটের উদ্দেশ্যে চলতেছি। আমরা বন্ধুরা, এখন রাতের 4টা বাজে। আমরা সিলেটের উদ্দেশ্যে যে বাসে চলে আসছি, আমরা এখন সিলেট যাওয়া আসার পথেই একটি রেস্তোরাঁ, এই রেস্তোরাঁতে আমাদেরকে একটু সময় দিয়েছে 20 মিনিট। 20 মিনিট সময় আমরা হালকা পাতলা কিছু নাস্তা অথবা আমাদের ফ্রেশ হওয়ার কোনো ব্যাপার থাকলে আমরা সেরে নিব।
এখন আমরা কিছুক্ষণ পরে আবার সিলেটের উদ্দেশ্যে শুরু করব যাত্রা। তো বন্ধুরা, আপনারা আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন আর নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে উৎসাহিত করবেন। তো বন্ধুরা, অন্য আরেকজনকে দেখার জন্য এই ভিডিওটি শেয়ার করে আপনারা সুযোগ করে দিবেন। বন্ধুরা, যে যেখান থেকে আমাদেরকে দেখতেছেন, আমাদের এই ভিডিওর সাথে আছেন, একটি কথা সতর্কতার জন্য বলে দিচ্ছি, যে যেখানেই সফর করেন, অপরিচিত কারো হাতে কিছু খাবেন না, সতর্ক থাকবেন। আমরা এখন ফজরের ওয়াক্ত, ফজরের নামাজ আদায় করে আমরা চলতেছি। আমরা ইতিপূর্বে সিলেট শহরে চলে আসছি। আমরা রিকশাত করে এখন হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজারের দিকে যাচ্ছি, আম্বরখানা। তো এখানে আমরা রিকশায় ভোর সকালে চলতে চলতে আমরা চলেই আসছি এখন। এই যে দেখতেই পারতেছেন আমরা এখন কোথায় আছি। আমরা হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির বাড়িতেই আছি। এখানে আমরা মাজারের প্রবেশ করব এবং মসজিদে দুরাকাত নফল নামাজ আদায় করিব এবং মাজারের পাশেই একটি স্থান আছে, সেখানে নফল নামাজ আদায় করব। আর বন্ধুরা, এই হযরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহির সম্পর্কে আপনারা জানেন, এটা একটি ইতিহাস, আমাদের বাঙালি জাতির গর্ব। আমরা এদের উসিলায় আল্লাহর কাছে হেফাজত পেয়েছি, আল্লাহ আমাদেরকে হেফাজত করেছে। মহান আল্লাহর দরবারে লাখ শুকরিয়া যে আমরা এই অলি আল্লাহর উসিলায় ভালো আছি এবং আমাদের দেশ, আমাদের গোটা জাতিকে অলি আল্লাহর উসিলায় আল্লাহ পাক হেফাজত করেছে। তো বন্ধুরা, সেই জায়গা থেকে এবং ওখান থেকেই আমাদের অলি আল্লাহর প্রতি মহব্বত, শ্রদ্ধা, ভক্তি, আমরা সেই মহব্বতের টানেই স্মরণ করি। আর মাঝে মাঝে আমরা আসি এখানে, মাজার জিয়ারত করি এবং এই মসজিদে নামাজ পড়ি এবং এই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে আসলে এই উসিলায় আবার হযরত শাহপরানের মাজারেও যাই। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারে না গেলে অপূর্ণ থেকে যায় এরকম মনের মধ্যে।
আমরা দেখতেই পারতেছেন আপনারা, এখন আমরা মাজারের প্রবেশ করেছি, একেবারে মাজারের মূল ফটকে। এখন আমরা আবার রিটার্ন চলে আসতেছি। আমরা ইতিপূর্বে বেরিয়ে চলে যাচ্ছি। বেরিয়ে চলে গিয়ে আমরা ইনশাআল্লাহ আবার আমরা ফিরব জুম্মার নামাজের সময়ে। এখন আমরা একটু ঘুরে দেখব আশেপাশের পরিবেশ, আশেপাশে বিভিন্ন সৌন্দর্য এবং অনেক রকমের দোকান আছে, কিছু বেচাকিনি আর নিজেদের জন্য কিছু কেনাকাটা করব। তো বন্ধুরা, আপনারা যেখান থেকেই দেখতেছেন, যেখানেই আছেন, যদি কখনো আসেন তবে সতর্কতার সাথে আসবেন, সতর্ক থাকবেন, কারণ এখানে অনেক রকমের ভালো মন্দ আছে। যদি আপনারা বুঝতে ভুল করেন তাহলে ভুলের মধ্যেই থাকবেন, আর যদি আপনারা ভালোটা বুঝতে জানেন বা ভালোটা বুঝতে পারেন তাহলে আপনারা ভালোর মধ্যেই থাকবেন, সঠিক বুঝের মধ্যেই থাকবেন। জুম্মার নামাজের সময় হয়ে আসলো, আমরা এখন জুম্মার নামাজের জন্য চলে আসতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির বাড়িতে পৌঁছাতে পেরেছি নামাজের আগে। আমরা ভোর সকালেই পৌঁছে গেছিলাম। এখন এক জায়গায় গেছিলাম, একটি পরিচিত হুজুরের বাড়ি, তার সাথে দেখা করতে গিয়েছিলাম। সেখান থেকে আমরা ওই জুমার নামাজের আগেই পৌঁছাতে পেরেছি। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, কারণ আমাদের আগে থেকেই নিয়ত ছিল।
اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين.
শুকুর আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমার মাওলার দরবারে শুকরিয়া আদায় করলাম এই জন্যই যে আমরা এখানে নামাজ আদায় করতে পারলাম, জুম্মার নামাজে শামিল হতে পেরে আমরা অত্যন্ত খুশি মনের। আমরা এখান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। বন্ধুরা, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের অনেক কষ্টের বিনিময়ে একটি ভিডিও আসে। প্রত্যেকটি ভিডিওতে আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন আর আমাদের জন্য দোয়া করবেন আর অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন লাইক, কমেন্ট, শেয়ার করে। আর শেয়ারের মাধ্যমেই অন্য কেউ দেখতে সুযোগ পায়। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।